Hello everyone, welcome back to my channel Sreya's vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. অনেকদিন পরেই আমি সারাদিনের কাজবাজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় অনেক দিনই হয়ে গেল আমি ভিডিও করি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল ৭টা থেকে দুপুর ২টো পর্যন্ত কী কী কাজ করি না করি। তো আজকে আমি দুপুর পর্যন্ত এই ব্লগটা কন্টিনিউ করতে পেরেছি, তারপর আমি আর ভিডিওই করতে পারিনি, কারণ এত ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর ইচ্ছা করলো না ভিডিওটা করতে। তো চলো দেখতে থাকো। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছিলাম, তারপর উঠে পড়েছিল আমার মেয়ে, ওকে একটু মুখ টুক ধুইয়ে দিলাম, তারপর বিছানা তুললাম। তো তারপর সকালে উঠে বাসি কাজকর্ম সেরে চান টান করে আমার মেন কাজ, সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ঠাকুরকে ধূপ দেওয়া, যেটা আমি প্রতিদিন দিই আর দিতে খুব ভালোও লাগে, মন থেকে যেন একটা শান্তি অনুভব করি যখন ঠাকুরকে এই ধূপটা দেখাই। তো এখানে আমার ভোলে বাবা আছে, জগন্নাথ দেব আছে, বলরাম দেব আছে আর সুভদ্রা আছে।
ঠাকুরকে আমি ধূপ দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে চিঠির দুধটা গরম করব, ওকে খাওয়াবো, তারপর আমি চা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে আমি চলে এসেছিলাম চিঠির দুধটা গরম করতে, যেহেতু সকালবেলা দুধটা খায়। আর আমার তো চা না হলে মন ভরে না, আমি চা না পেলে সত্যি আমার যেন সকাল থেকে যেন মনে হয় দিনটা শুরুই হয়নি। তো চাটা খেয়ে দিয়ে, না সরি, চাটা খাওয়ার আগে আমি এখানে এসেছিলাম ছাদে সব জামা কাপড়গুলো মানে রোদে দিচ্ছিলাম আর কি, কারণ সকাল থেকে খুব সুন্দর একটা রোদ্দুর বেরিয়েছে। এই কদিনই বৃষ্টি হচ্ছে না, খুব ভালো রোদ্দুর বেরোচ্ছে। তো চলো এখানে আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তারপর আমি চিটিকে খাওয়াতে বসবো, তারপর আমি চা নিয়ে বসবো। ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের সাথে দুটো ডিম সেদ্ধ করছি, কারণ চিটি খাবে আর আমি খাবো। আর এই যে আমার চা আর বিস্কুট, এটা না হলে আমার সকালটা শুরুই হয় না। আর আজকে আমি একরকমই পদ রান্না করব, সেটা হচ্ছে অন্যভাবে করবো ভাবলাম। সবসময় তো ডিম ভাজা খাই, ডিমের ঝোল খাই, তো আজকে একটু ডিমের ভুজিয়া করব একদম। আর লম্বা লম্বা করে আলু কেটে একদম মাখা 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 একটা তরকারি বানাবো, তো যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো আমি একটুখানি কাঁচা লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে করছিলাম রান্নাটা। তারপর তো পেঁয়াজ, আদা রসুন বাটা। তো আমি একটু মাখা মাখা খেতেই পছন্দ করি, আমার খুব একটা ঝোল পছন্দ হয় না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
যে কোনো রান্নাতে তেলের ওপর হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু কালারটা দুর্দান্ত আসে। তো আমি সব রান্নাতে এই প্রসেসটা অ্যাপ্লাই করি যে তেলের ওপরই আমি চেষ্টা করি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতে, যাতে কালারটা খুব সুন্দর আসে।
তো আমার ওইদিকে রান্না হচ্ছে আর কি। আর এখানে ইন্ডাকশানে যেহেতু ভাতটা করেছিলাম, গ্যাস ইন্ডাকশানটা মুছে নিলাম, মুছে ঢাকা দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার রান্না হচ্ছে। তো এবার আমার টিফিন হয়ে গেছে, চিঠি এবার একটু খাবে, ডিম সেদ্ধ খাবে। তো চলো, আজকে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আজকে যেহেতু ভাদ্র মাস, সব কাপড় জামা রোদে দিতে হয়, তো দেখি আজকে দিয়ে দেবো সময় করে। বসে কি করব? কি হয়েছে বলো, বলো কি হয়েছে বলো তো, তোমার কি বক্তব্যটা আমাকে বলো।
আমার রান্নার ফাইনাল লুক। তো চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি গ্যাসের অবস্থা কি অবস্থা, তো যাই হোক চলো।
11টার মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট। এই যে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, সব মুছে নিয়েছি। শুধু এই বাসনগুলোকে মেজে নেবো আর ক্যাজারের বালতিটা পরিষ্কার করবো, তাহলেই আমার হয়ে যাবে। তো চলো একেবারে সব পরিষ্কার করে নিয়ে আসছি। তো আজকে ভেবেছিলাম সব কাপড়গুলোকে রোদে দেব, কিন্তু সকাল থেকে এত ভালো রোদ্দুর বেরিয়েছে আর এখন এত মেঘলা মেঘলা করে আছে, মানে ভরসা পাচ্ছি না জামা কাপড় রোদে দিতে। তো যাই হোক, কালকে যদি খুব ভালো রোদ্দুর বেরোয় একবার বার করে সব রোদে দিয়ে দেবো। কাল যেহেতু বৃহস্পতিবার, অতটা চাপ নেই, রান্নার কোনো ঝামেলা নেই অতটা, নিরামিষ। তো চলো যেগুলো শুকিয়ে গেছে সব তুলে ফেলি। আর আকাশে দেখো মেঘলা। ঠিক আছে, আমি গেছিলাম ছাদে, আমার মেয়ে এই কাণ্ড করেছে জামা প্যান্ট নিয়ে, সব এখান থেকে নিচ্ছে আর এখানে রাখছে। আমি বেশ অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এলাম।
জল ভরা হয়ে গেছে, জল আনতে গেছিলাম, সব ব্যারেলগুলো ওখানে ভর্তি করলাম, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না। ফোনটা আমি ওখানে চার্জে দিয়েছিলাম, চার্জে দিয়ে খেলাম, বাসন মাজলাম, আর ছাদে গেছিলাম সব তুলে নিয়ে এলাম। আর এখন রোদ্দুর বেরিয়েছে, বেলার দিকে মেঘলা করে এলো আর এখন রোদ্দুর বেরিয়েছে। এখন 1:30 বাজে, আমি কি এখন সব কাপড়গুলোকে টেনে বার করবো, সব রোদে দেবো? কি বিরক্তিকর। তো যাই হোক চলো, কালকে সব রোদে দেবো, আজকে আর কিছু বার করবো না। আজকে আমি এখন ঘুমাবো, মেয়েকে ওই ঘর থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ঘুমিয়ে পড়বো। চলো আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
দুপুরের পর আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কাজকর্ম করি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।